হে গোসাই, আমি আপনার সাথে কিছু আলোচনা করব। সে আলোচনাগুলো হলো যে আপনি একদিন একটা কথা বলছেন যে ভয়, ভক্তি, প্রেম একেধারে তিন, এই তিনটা জিনিস যদি কেউ ঠিক রাখে তাহলে সে ভগবানকে লাভ করবে। আর আমি আপনার বিপক্ষে গেছিলাম যে সাধনা লাগবে, আর আপনি কি বলছেন সাধনা লাগবে না। যে ভয়, ভক্তি, প্রেম এই তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আর সাধনা লাগে না। আর আমি বলবো আমার চাচা গুরু জালালউদ্দিন খা, তিনি সাধন তত্ত্বের কথা কিছু বলে গেছেন আপনাদের শাস্ত্র মিশ্রণে। যেরকম প্রাণায়াম অভ্যাস করো সাধন পদে মন আমার, রেচক পূরক কুম্ভকেতে লুপ্ত করো কামবিকার, পরের স্বর চক্রস্বর নিঘুমেতে করো ধ্যান, দম সমর্থে করো সাধন গুহ্যমূলে মূলাধার। সেই পদ্ধতে কুণ্ডলিনী ভোজঙ্গল সেই রূপিণী 3.5 পেজ দিয়ে তিনি দৃষ্টি রাখছেন সহস্রবার। ঊর্ধ্বশ্বাসে চলনমর বীজ মন্ত্র করিরোপণ, ছাড়াই আলাও ধরা সাধন দেখবে মতা চমৎকার। ডাকিনী যোগিনী নিয়া আছেন মা সুখে ঘুমায়া, ঊর্ধ্বশ্বাসে ল জাগায়া রুদ্র রাখছে ব্রক্ষদ্বার। চলরে জাহবীর কোলে সবাধিষ্ঠানে সরদলে, জম্প দিয়ে পর্গে জলে যদি মন জানে সাঁতার। এবার স্নিগ্ধ জলে শুদ্ধ হইয়া জলের উপর আসন নিয়া মণিপুরে যাও চলিয়া, থাকবে না অন্ধকার। একটি ফুলের পাখি 10টা যদি হইতে পারো নিষ্ঠা, খাইবে বেসুমার। এই অগ্নিকুণ্ডের কোলাহলে কান ফেটে যায় ভূমণ্ডলে, ঝাঁপ দেওগে সেই চিন্তা নলে যদি ইচ্ছা থাকে কার। এই আলাজিব্বা দুদু করে যেজন সাহসের জোরে দম রাখিয়া পুড়ে মরে, অগ্নি হয় তার তাবেদার। সেই অগ্নিতে হইলে দাহন হয়ে যাবে অগ্নিবাহন, কাঞ্চন বরণ হবে তার। এই হৃদয় পদ্ম অনাহত 12টি দল রয় পবিত্র, নারায়ণ বিরাজিত বায়ুতে তারা হার বিহার। সেই পথে হইলে সাধন বায়ুর সনে করবে ভ্রমণ, এই পরমাত্মা হবে দর্শন, পূর্ণ জনম আর হবে না। এই 16 দল কণ্ঠমূলে বিশদক্ষা পদ্ম বলে, সাধন হলে আকাশ কুলে সুখের নাহি পারাপার। এবার সুষমার ছিদ্র দিয়া দ্বিদল পদ্ম ওঠু গিয়া, আজ্ঞাচক্র ভেদ করিয়া করিল জাতের বিচার। সেই দেশেতে গেলে পরে মুক্ত জীব বলে তারে, ওরে জালাল বলে যাবে সেরে জমের নয় অধিকার। হে গোসাই, আপনার কাছে আমার এই কথাগুলো জানা যে আপনি বলেছিলেন সাধনের তেমন কিছু লাগে না, এসব না করলেও চলে। কিন্তু আমি বলবো যে একজন মহাগুরু, একজন জালালউদ্দিন কবি, তিনি বললেন যে সাধনা লাগবে প্রেম ভক্তির পাশাপাশি। এখন আপনি কি বলেন?
সাধন বলতে নিজে কোনো অসাধ্য জিনিসকে যারা সাধ্য কাছে আনতে পারে এটাকে সাধন বলা হয়। কিন্তু আমার মনের বাসনা আছে যে আমি সাধনা কইরা আমি এমন একটা জিনিস জয় করব যে জিনিসটা মানুষের দেখলে তাজ্জুব হয়ে যাবে গা। এইরকমও সাধনা আছে। সাধন কিন্তু তিন প্রকার। একটা হইল রাজস্বিক সাধন, তামসিক ও সার্থিক সাধন কিন্তু তিন ধরনের। কোন কোন লোক দেখা যায় যে অসুররা সাধন কইরা আরেকজনের মারার জন্য এরকম জিনিস তারা ওই ভগবানের কাছ থেকে জয় করে আনে। আয়না ওই সাধন করতে করতে তাদের কিন্তু ভক্তির বল তেমন নাই, তবু তাদের যে আর্তনাদ শুনতে শুনতে এই সৃষ্টিকর্তা তার সামনে আসে, আইসা তার মনের বাসনা পূর্ণ করে। কিন্তু এই যে এইখানে যে সাধনাটা করলো, আসলে এটা কিন্তু সাধনা কোনো কার্যকরী বা কোনো মানুষের কল্যাণের না। এই সাধনা হইলে অন্যজনের ক্ষতি করা, এইটাকে বলা হয় তামসিক সাধন। আর একটা আছে রাজস্বিক। রাজস্বিক সাধন মানে আমার ধন সম্পদ, টাকা পয়সার দরকার, আমি আজ অর্থের দরকার, যে কোনো জিনিস নিজের চাহিদার জন্য যা কিছু করা হয়, যেমন কেউ হয়তো সাধন করে যুদ্ধ করে রাজ্য জয় করব, কেউ সাধন করে যে আমি প্রচুর ধন সম্পদ পাবো। এইভাবে যে সাধন করা নিজের আকাঙ্ক্ষার, এই রাজস্বিক সাধন করে নিজেরই কিছু হয়, নিজের স্বার্থ আদায় করতে পারে। আরেকটা সাধন আছে শ্রেষ্ঠ সাধন, হলো সাত্ত্বিকী সাধন। যদিও সে সাধন করে, সাধনের বলে টাকার উদ্দেশ্য, তার একমাত্র উদ্দেশ্য থাকে সে যেন ঈশ্বরকে লাভ করতে পারে আর সে যেন ঈশ্বরের কাছে পৌঁছতে পারে। এই ধরনের সাধন করতে গেলে দেখা যায় শতকরা দুই একজন আছে, এমনকি হাজার কয়েকজনও পাওয়া যায় না, এরকম হয়। কিন্তু ওই সাধন জালাল শাহ যা বলছে তার কথা সে ঠিক আছে, ওই কথা মতো পৌঁছান যে ষটচক্র ভেদ করে পৌঁছানটা খুব বড় মুশকিল, এটা যে কোনো জীব দ্বারা হয় না। একজন বড় উপরের ধরনের সাধক, সে মানুষকে রাস্তা দেখায় দিয়ে গেছে। হ্যাঁ, এই জন্য এই যে সাধনের কথা বললাম তিন প্রকার, এইটার না যে যেটা বাইসা নেয়।
ধন্যবাদ। আমাদের বিজয় গোসাই খুব সুন্দর সাধনার কথাগুলো বুঝিয়ে বুঝিয়ে বললেন, আর বললেন যে অবশ্যই সাধন করতে হবে। এই সাধন তিনটা ভাগ করলেন। তিনটা ভাগ কি কি? যে রাজসিক, তামসিক, সার্থিক, এই তিন প্রকারের সাধন। এর মধ্যে যে সাধনটি করলে আমরা আল্লাহ, ভগবান বা ঈশ্বরের সাথে মিশতে পারবো, ঈশ্বরকে খুশি করতে পারবো, ওই সাধনটাই আমাদের করতে হবে। তাহলে বোঝা গেল যে তিন ভাগের মধ্যে সেই সাধনটি আমাদের ধরে রাখতে হবে, যে সাধনগুলো করলে আমরা আল্লাহ, ঈশ্বর, ভগবানের সাথে একাকার হতে পারবো।
যাই হোক, আজ গোসাইকে নিয়ে খুব ভালো একটু আলোচনা করলাম, যেন সামনে আমরা আরো ভালো ভালো কিছু আলোচনা করতে পারি। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। তবে সামনে আমরা এই বিজয় গোস্বামী তার সাথে এই আলোচনা, আরো কিছু আলোচনা হবে আমাদের মুসলমান এবং হিন্দু ধর্ম নিয়ে। তো সে আশা রেখে আজকে এই পর্যন্তই রাখলাম। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।